সমুদ্রের কোলে বিস্তৃত এই বেলাভূমি বদ্বীপ জি প্লট পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা থানার একটি দ্বীপ জি প্লট। এই জি প্লটের দক্ষিণে সমুদ্রের কোলে বিস্তৃত এই বেলাভূমি, একদিকে ছুঁয়ে আছে শেষ ছোট্ট একটি দ্বীপ, আর অন্যদিকে সীমাহীন বঙ্গোপসাগর, উত্তাল তার জলরাশি। এই দুই স্পন্দনের মাঝে বছরের শেষে বড়দিনের শীতের বিকেলে কয়েক ঘন্টার জন্য কলরলে মুখরিত হয়ে ওঠে এই লোক উৎসব Banabithi Utsav।
জন্মেছি যে এই মাটিতে, এদেশের মাটি তাই মাঝে আমার।
দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা ব্লকের জি প্লট দ্বীপের সমুদ্র তটের বেলাভূমিতে মানুষ সারা বছরের কর্মক্লান্তির শেষে একটু আনন্দ খুঁজে নেয়। শুধু যে এই দ্বীপের মানুষ জড়ো হয় তা নয়, পাশাপাশি আরও দ্বীপের মানুষ, আরও বিভিন্ন ব্লকের মানুষজন, আত্মীয় পরিজন বড়দিনের ছুটি কাটাতে পৌঁছে যায় এই জি প্লটের আত্মীয় বন্ধু বান্ধবদের বাড়িতে, এই জি প্লটের এই লোক উৎসব বনবীথি উৎসবের বেলাভূমিতে।
জাতি, ধর্ম, বর্ণ, উচ্চ নিচ সবাই এখানে মিলেমিশে একাকার হয়ে যায়। সমুদ্রের চঞ্চল তরঙ্গের মতো সবাই কয়েক ঘন্টার জন্য খুশির তরঙ্গে ভেসে যায়। বন্ধু তার বন্ধুর হাত ধরে চলতে চলতে ভিড়ে যেন কোথায় মিশে যায়। প্রেমিক তার প্রেমিকার আঙুলের ছোঁয়া নিতে নিতে কোথায় যেন হারিয়ে যায়। জিপ্লট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এই উৎসবে আয়োজিত হয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, খেলা, প্রতিযোগিতা। অংশ নেয় বিভিন্ন ক্লাব, স্বেচ্ছাসেবী সংগঠন। সহযোগিতার হাত বাড়িয়ে দেয় এই দ্বীপের আপামর জনবাসী। এখানে জনসমুদ্রের ঢল নামে। মৎস্য শিকার আর মৎস্য চাষে উর্বর এই দ্বীপের কর্মজীবী মানুষ সারা বছর গভীর সমুদ্রের পিঠে ভেসে থাকে। সংসার, পুত্র পরিজন পড়ে থাকে সমুদ্রের পাড়ে। তারা সারা বছরে বড় কোনো উৎসবে উপস্থিত থাকতে পারে না। বছরের শেষে তাই সেই সব মানুষরা ফিরে আসে পরিবার প্রিয়জনের কাছে। আনন্দে খুশিতে জোয়ার আসে, তার সাথে মিলে যায় এই বনবীথি উৎসবের আনন্দের জোয়ার। আত্মীয় পরিজনকে ডেকে নেয়, বন্ধু তার বন্ধুকে ডেকে নেয়, বলে চলে এসো। কয়েক ঘন্টার এই মেলাতে চলে কেনাকাটা, খাওয়া দাওয়া আর খুশিতে হারিয়ে যাওয়া।
ধারাবাহিকভাবে এই উৎসব জি প্লটকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তুলতে ধীরে ধীরে সাহায্য করছে। এই উৎসব জি প্লটের অর্থনৈতিক কাঠামো উন্নতিতে সাহায্য করে। এই উৎসবে মানুষের ভাবের লেনদেন চলে। মানুষ তার কষ্ট, ক্লান্তি, ঝড় ঝঞ্ঝা, বন্যা বিপর্যয়কে দূরে সরিয়ে রেখে নতুন করে বাঁচতে চায়। এটা যেন আর কিছু নয়, দেবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই মহামানবের সাগর তীরের কল্লোল মুখর সংস্করণ।